Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 10-এর অধ্যায় 3 বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, উপপাদ্য নম্বর 32। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা উপপাদ্য 32 দেখো আরম্ভ করছি। এখানে 32 নম্বর উপপাদ্য। উপপাদ্যটা বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো, ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এখানে যদি আমরা ছবিটা আঁকি, দেখো এখানে একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের কেন্দ্রবিন্দু হচ্ছে ও। এখান থেকে যদি আমরা ব্যাসটা টানি তো এটা হয়ে যাবে ব্যাস, আর এখান থেকে যদি হয় এটা হবে জ্যা। এটা হলো ও কেন্দ্র, এখান থেকে ও এ বি এর উপর একটা লম্ব, এখানে হবে ডি। ঠিক আছে, তো এবার আমরা এখানে প্রথমে লিখব প্রদত্ত, যেটা দেওয়া আছে। প্রদত্ত বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস নয় এরূপ একটি জ্যা, এরূপ একটি জ্যা এবং ওডি এবি জ্যার উপর লম্ব, এবি জ্যা এর উপর লম্ব। ঠিক আছে, এটা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, আর এবি ব্যাস নয় এরূপ একটি জ্যা, আর ওডি হচ্ছে এবি জ্যায়ের উপর লম্ব। এবার আমাদেরকে প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? ওডি প্রমাণ করতে হবে ওডি এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এডি সমান ডিবি। এবার অঙ্কন, ও এ, এটা ও এ, ও এ ও ও বি যুক্ত করি। এখানে লিখব ও এ এবং ও বি যুক্ত করি, যুক্ত করি। এবার প্রমাণ, প্রমাণ বলছে ওডি এবি জ্যা এর উপর লম্ব, এবি জ্যা এর উপর লম্ব, এবি জ্যা এর উপর লম্ব। সুতরাং এখানে ত্রিভুজ ওডিএ ও ত্রিভুজ ওডিবি এর এই কোণটা আর এই কোণটা সমকোণ হবে, সেই জন্য এখানে লিখব সুতরাং ত্রিভুজ ওডিএ ও ত্রিভুজ ওডিবি সমকোণী। অতএব সমকোণী ত্রিভুজ ওডিএ ও ত্রিভুজ ওডিবি তে কোণ ওডিএ সমান কোণ ওডিবি, প্রত্যেকটি কোণ সমকোণ, প্রত্যেকটি কোণ সমকোণ।
আর অতিভুজ সমান ও এ, অতিভুজ ও এ, অতিভুজ ও এ সমান অতিভুজ ও বি, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এবং ও ডি হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। অতএব ত্রিভুজ ও ডি এ সর্বসম ত্রিভুজ ও ডি বি, এটা RHS সর্বসমতার শর্তানুসারে, সর্বসমতার শর্তানুসারে। অতএব এডি সমান ডিবি, এইটা হয়ে গেল সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ, সর্বসম ত্রিভুজের অনুরূপ অংশ প্রমাণিত।